আসসালামু আলাইকুম, Laminas রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট তৈরি করে দেখাবো। এটা কিন্তু খেতে অনেক মজার হয়। আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপিটি আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় এই মজাদার রেসিপিটি। প্রথমে আমি ডালটাকে সিদ্ধ করে নিব। এজন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ এঙ্কর ডাল নিয়ে নিয়েছি। এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। একটু নেড়ে নিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি ডালটাকে এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিব। তো দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ফুটে উঠছে। আমি একটু নেড়ে দিয়ে আবারও কিন্তু এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এরই মাঝে ফুটতে শুরু করেছে আর আমার ডালটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিব। এবার আমি সরাসরি রান্নায় চলে আসলাম। রান্নার জন্য চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম, একটু ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা সফট হয়ে আসলে আমি এখানে সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। এবার একে একে সব মশলা আমি এখানে অ্যাড করে দিব। প্রথমেই আমি এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা, আর দিলাম কোয়াটার চা চামচ পরিমাণ রাঁধুনি বাটা। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। মশলা যখন তেল উঠে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এর মাঝে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে মাছটা অ্যাড করে দিব। আমি এখানে রুই মাছের মাথা এবং লেজ নিয়ে নিয়েছি। এবার এটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ পর ঢাকা তুলে নিলাম। মাছটাও কিন্তু আমাদের কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ডালটা অ্যাড করে দিব। মানে আগে থেকে যে এঙ্কর ডালটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এবার এখানে অ্যাড করে দিচ্ছি।
ডালটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়ে এবার সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। দিয়ে আবারও কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে নিব। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ফুটে ওঠা পর্যন্ত। ঢাকনা তুলে নিলাম আর দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। আমি একটু নেড়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি দুই টেবিল চামচের মতো। আর আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ আমি এটাকে রান্না করব, তারপর একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। ডাল আর মাছটা কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এভাবে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মজাদার ডাল আর মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অনেক মজার হয়। আর অবশ্যই কিন্তু আমার রেসিপিটি এ টু জেড ফলো করবেন। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। আর এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।